আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। একটা রোগীর সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে Dr. Golam Mustafa, সহকারী অধ্যাপক, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। গেল দুদিন আগে আমার কাছে একজন রোগী এসেছেন, একজন মহিলা রোগী, বয়স 47 বছর। গেল 3 বছর ধরে তার কিছু সমস্যা হচ্ছে। সে সমস্যাটা হচ্ছে যে উনি কোনোভাবেই ওনার পায়খানা ক্লিয়ার করতে পারেন না। মলত্যাগ করতে গেলেই ওনার কাছে মনে হয় নিচে এসে আটকে গেল, বাথরুম থেকে উঠে আসার পরে মনে হয় যে আবার যাওয়া লাগবে, তলপেট ভারী ভারী লাগে এবং খুব শক্ত মল বের হয়। এবং তিনি যতবার মলত্যাগ করেন তার প্রায় 75% সময়ই তাকে আঙ্গুল ব্যবহার করে এই মলত্যাগ করতে হয়। কখনো কখনো আঙ্গুল দিয়ে টেনে বের করতে হয়, কখনো কখনো আশেপাশে চাপ দিয়ে বের করতে হয়। তিনি এই সমস্যাটা নিয়ে গেল 3 বছর যাবৎ বিভিন্ন জায়গায় মেডিসিন বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ অনেককে দেখিয়েছেন। সমস্ত কাগজপত্র আমি দেখলাম এবং ওনার এই হিস্ট্রি এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমি যে সিদ্ধান্তে উপনীত হই সেটা ছিল অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোম। এবং তার কিছু কম্পোনেন্ট ছিল, সেটার মধ্যে একটাকে বলা হয় রেক্টোরেক্টাল ইন্টুসাসেপশন। রেকটাম বা মলাশয়ের ভিতর দিয়ে ঢুকে পড়ে, এটাকে বলা হয় রেক্টোরেক্টাল ইন্টুসাসেপশন। সাথে মলাশয়ের সামনের যে ওয়ালটা থাকে সেটা প্রসবের রাস্তার দিকে আগায় পড়ে, অর্থাৎ বালজিং হয়। আর একটা হচ্ছে টোটাল যে পেরিনিয়াম, অর্থাৎ আমাদের যে অংশ, যে মলদ্বারের অংশ যেটা থাকে টোটালটাই নিচে নেমে আসে, এটাকে বলা হয় পেরিনিয়াল ডিসেন্ট। আর সামনের দিকে যেটা বালজিং হয় সেটাকে বলা হয় রেক্টোসিল। তো আমার ক্লিনিক্যালি ওনার ছিল rectorectal intussusception, grade 4 rectocele এবং পেরিনিয়াল ডিসেন্ট। এবং আমি তাকে একটা এমআর ডেফিকোগ্রাফি করতে দিই। সেই এমআর ডেফিকোগ্রাফির যে সিডি সেটা এটা। আপনারা এটাকে যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাবেন তার মলদ্বার, মলাশয় এর কিছু পরিবর্তন। যদিও এটা অত্যন্ত টাফ বিষয়, আপনাদের জন্য বুঝতে সমস্যা হবে, বাট এইটুক বুঝতে হবে যে তার যে সিমটম কমপ্লেক্স এবং আমাদের যে ক্লিনিক্যাল ফাইন্ডিংস, এটাকে বলা হয় অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোম। তিনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন, বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। দিন দিন তার সমস্যা বেড়েই চলছে এবং এখন তার জীবনযাপনটা কিছুটা দুর্বিষহ। এবং এই পেশেন্টকে এই এমআর ডেফিকোগ্রাফিতে যে রিপোর্ট হলো রেডিওলজিস্ট যে এক্সপার্ট ওপিনিয়ন দিলেন তা আমার ক্লিনিক্যাল ফাইন্ডিংসের সাথে 100% মিলে গেছে। অর্থাৎ তারাও রিপোর্ট করেছেন যে এটা grade 3 to 4 rectocele, huge perineal descent এবং রেক্টোরেক্টাল ইন্টুসাসেপশন। তো এটা হচ্ছে সার্জিক্যাল প্রসিডিওরে ভালো হয়। এটা ওষুধ খেয়ে কখনোই ভালো হবে না। ওষুধ খেয়ে হয়তোবা কিছুটা সিমটম রিলিভ হবে, কিন্তু এটা ভালো হবে না। তো এই ধরনের অপারেশন আমাদের সেন্টারে ফ্রিকোয়েন্টলি হয় এবং রোগীরা যথেষ্ট ভালো আছেন আমাদের সিরিজে। তো এই ধরনের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ অবস্ট্রাক্টেড ডেফিকেশন রিলেটেড সিমটম থাকে, আমার মনে হয় সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় না ঘুরে, বিভিন্ন ওষুধ সেবন না করে একজন শল্য চিকিৎসক, বিশেষত একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হন, অ্যাসেস করেন, ডেফিকোগ্রাফি করে সঠিক সিদ্ধান্তে আসেন এবং সঠিক অপারেশন সঠিক পদ্ধতিতে যদি করা যায় তাহলে এই রোগ থেকে, সিমটম থেকে অনেকটা আরোগ্য লাভ করা যায় এবং বেশ ভালোই। আমাদের কাছে এখন পর্যন্ত শর্ট টার্ম আউটকামটা আছে, লং টার্ম আউটকাম এখন পর্যন্ত নেই। তবে এই বিষয়টা একটু অত্যন্ত জটিল এবং সিদ্ধান্ত নেওয়াটা একটু জটিল, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয় এবং এক্সপার্ট যারা তাদের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হয়। তো এখন পর্যন্ত আমার সিরিজের রেজাল্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো আপনাদের যদি কারো এরকম প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যোগাযোগ করতে পারেন। অবস্ট্রাক্টেড ডেফিকেশন সিনড্রোম সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন অথবা কারো কোনো জিজ্ঞাসা থাকে আমাকে নক করতে পারেন, আমার পেজে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সময় করে সে উত্তরটা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।